Hi friends, good morning সবাইকে। আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শনিবার, শনিবারের সকাল, এখন বাজে সকাল আটটা ছাপ্পান্ন, প্রায় নটা। আর ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছেন, গলা ধরে আসছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একটার পর একটা শরীর খারাপ চলতেই আছে। এখন আমি ব্রেকফাস্ট করতে বসেছি। দুটো রুটি নিয়েছি, গরম গরম রুটি, আর কমপ্ল্যান নিয়েছি এক গ্লাস। অলোক অফিসে গেল, এখনই রওনা হলো পৌনে নটার সময়। ও খেয়ে গেল রুটি আর আলু ভাজা, ওকে একটু ঝাল ঝাল করে আলু ভাজা করে দিয়েছি। আর অভি খেয়ে গেল স্কুলে, ছেলে, গরম গরম ফেনা ভাত রেগুলারের মতন আজকেও। ওকে টিফিনে দেওয়া হলো বোরবন বিস্কিট, ওটাই ও খুব ভালোবাসে, আর আপেল দেওয়া হলো। আর অলোক আলু ভাজা আর রুটি টিফিনে নিয়ে গেল। তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম। সকালে ছেলেরটার সময় আমি উঠতে পারিনি, আমার এতটাই শরীর খারাপ লাগছিল ঠান্ডার জন্য। অলোকই করে দিল। আর অলোক যখন রওনা হলো ফটাফট কটা রুটি করে দিলাম, না হলে ওর ভালো করে খাওয়া হয় না। ও মানে বাইরের খাবার খুব একটা পছন্দও করে না, একদমই পছন্দ করে না। নাহলে না খেয়ে খেয়ে চলবে আর কি, টুকটাক কিছু খেয়ে দিনটা কাটিয়ে দেবে। সেই জন্য বললাম না, আমার যত কষ্টই হোক আমি বানিয়ে দিই। আর এখন এক গ্লাস ভরা কমপ্লেন গরম গরম নিয়ে বসেছি। প্রচণ্ড মানে সর্দি কাশির প্রবলেম চলছে। এখন এটা খেয়ে নিয়ে ওষুধ খাবো। রুটি আলু ভাজা খেলাম না, কারণ আমার গরম গরম কিছু খেতে ইচ্ছা করছে, ওই জন্য কমপ্লেন নিলাম। আর কমপ্লেনটা তো একটু মিষ্টি মিষ্টি রুটি দিয়ে খেতে ওটা ভালোও লাগে আমার। আর মিষ্টিটা আজকে ছুটি বলে মিষ্টি ঘুমাচ্ছে, যতক্ষণ পারে ঘুমাক। ওর ফেনা ভাত করা আছে, ও যেটা খাবে ফেনা ভাতও খেতে পারবে, গরম করে খাইয়ে দেবো, না হলে ও ম্যাগি যদি খায় ম্যাগিও দিতে পারবো, অসুবিধা কিছু নেই। আর মানে পুরো কাজ পড়ে আছে, বিছানা তোলা হয়নি, কোনো কাজ হয়নি। ভাবছি মেশিনটাও চালিয়ে নেবো নাকি, এখন না চালালেও মেশিন রেডি করে রাখবো, অলোক আর অভি আসার পরেই চালাবো, তাহলে ওদের যা টুকটাক জামা কাপড় থাকবে সবটা দিয়ে দিতে পারবো, আর কালকে শোকাতে পারবো। অভিরও পরীক্ষা, মেয়েরও পরীক্ষা, মেয়েকে টুকটাক লেখাতে পড়াতে হচ্ছে, তাই ব্লগটা সন্ধে অবধি বা রাত অবধি পুরোপুরি নিয়ে যাই না, সন্ধ্যেবেলাটা আমি ফ্রি থাকার চেষ্টা করছি বাচ্চাদের পড়াশোনার জন্য। এই কটা দিন মার্চের পনেরো ষোলো তারিখ অবধি একটু চলবে, তারপরে আবার রেগুলারের মতন চলতে থাকবে। সবাই পাশে থাকবেন, আর আশা করি সবাই ভীষণ ভালো আছেন। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু টুকটাক সর্দি কাশি ঠান্ডা লাগা বা অন্যান্য রোগেরও সময় এটা। বাংলার ফাল্গুন মাস যেটা আমরা বলি, সবাই মোটামুটি একটু একটু শরীর খারাপ করে এই সময়। এই যে হাওয়াটা দেয়, এই হাওয়াতেই শরীরটা বেশি খারাপ হয়, নানান রকম ভাইরাল ফিভার টিভার হয়। যাই হোক, সবাই ভীষণ সাবধানে থাকবেন।
প্রচণ্ড প্রচণ্ডভাবে ঠান্ডা লেগেছে। আমি খেয়ে নিই, আবার পরে আসছি। আজকে নিরামিষ রান্না তো, এমন কিছু রান্না করব না, মানে খুব পরিশ্রম হয় এমন কিছু করবো না, কারণ শরীরটা একদম ভালো নেই। হালকার উপর কিছু করব। কালকে লাউ রান্না করব বলেছিলাম আপনাদের, কিন্তু আমি করিনি, করতে পারিনি, রেখে দিয়েছি। কালকে রাত্রেবেলা শুক্রবার যেহেতু ছিল, অলোক এনেছিল ট্যাংরা মাছ, ছোটো ছোটো ট্যাংরা মাছের আলু, কলা, পেঁপে সব সরু সরু করে কেটে সজনের ডাঁটা দিয়ে পাতলা ঝোল করেছিলাম, শুধু জিরের গুঁড়ো আর টমেটো দিয়ে। খুব ভালো হয়েছিল খেতে। আর এখন একটু হালকা খাওয়ার চেষ্টা করছি। কদিন ছেলে মেয়ের জন্মদিন, পিঠে পুলির জন্য না শরীরটা বেশ ধকল গেছে, কিছুতেই ঠিক হচ্ছে না। প্রায় এক মাস ধরে শরীরে কিছু না কিছু কিছু না কিছু সিমটমস দেখাই দিচ্ছে। তা অলোক বলছিল ডাক্তারের কাছে চলো, আমি গেলাম না। ডাক্তারের কাছে গেলে নানান রকম টেস্ট, যা না হয়নি তার থেকে বেশি টেস্ট করিয়ে দেবে। আর এখন ওই এনার্জিও আমার নেই, কারণ যাই হোক না কেন সেই টেস্ট করে এসে মেয়েকে দেখো, মেয়ে ছোটো, আর কেউ দ্বিতীয় কেউ নেই মেয়েকে দেখভাল করার জন্য, ওটা যেন বড্ড আমার জার্কিং মতন হয়ে যায়। বললাম না, অত কিছু সিরিয়াস কিছু না, আর অলোকের ওষুধেই আমি সবসময় চলি, আশা করি ওর ওষুধেই আমি ঠিক হয়ে যাব। আজকে পনেরো বছর ধরে বিশেষ কারণ ছাড়া আমি কোনো ডাক্তার দেখাইনি, অলোকের ওষুধই আমি খাই। ও যথেষ্ট এসব দিকে অভিজ্ঞ। গলা পুরো ধরে আসছে। চলুন খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আবার পরে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার পরে আসছি। সারাদিন আমার ব্লগের পাশে থাকবেন।
যেহেতু আজকে শনিবার তাই নিরামিষ লাউটা বানালাম। কালকে যেটা হাট থেকে কিনেছিলাম সেটা বানালাম। লাউয়ের ঘন্ট, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, একটা কাঁচা লঙ্কা দিয়ে নুন মিষ্টি হলুদ দিয়ে বানালাম। অনেকে লাউয়ে ঘি দেয়, আমিও দিই, আজকে আর দিইনি। দিইনি বলতে কি দিতে ভুলে গেছি। ঘি দিলে ভালো লাগে খেতে, আজকে আর দেওয়া হয়নি। যাই হোক, খেতে এমনি ভালোই হয়েছে, নুন মিষ্টি দিয়ে করেছি হালকা করে। চলুন দেখি আর কি কী করলাম। সজনের ডাঁটা, আলু আর বড়ি দিয়ে সুন্দর করে একটু বেশ ঘন ঘন করে পোস্ত করেছি। কালো জিরে ফোড়ন দিলাম আর পোস্ত আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিলাম। আর এই সময় এটা তো খেতে খুব ভালো লাগে ঠান্ডার দিনে। ডাঁটাগুলো খুব কচি, মানে খোলা ছাড়ানো গেল না, এতটাই নরম ডাঁটা। একটু ঘন ঘন করে একদম দুবেলার মতন পোস্ত করে নিলাম। এটা সবারই খুব ফেভারিট। আর ভাত চাপিয়েছি দুপুরবেলার মতন, ভাতটা এখনই হয়ে যাবে। ভাত হয়ে গেলে ভাত হয়ে গেলে মিষ্টিকে খাইয়ে দেবো। আর এটা পুঁই মিচুরিটা, পুঁই মিচুরিটা ভালো করে বাছলাম। রাত্রে না শীতের মধ্যে ঠান্ডার মধ্যে কম্বল থেকে আর নামতে ইচ্ছা করে না। আর তিন চারবার ধুয়েও রেখে দিলাম।
রাত্রেবেলা আর একবার একটু ভালো করে ধুয়ে নেবো, দিয়ে রাত্রেবেলা ভাজবো। গরম গরম আমাদের চারজনের হয়ে যাবে। মিষ্টি খুব একটা খায় না ছেলে, আমি আর অলোকের হয়ে যাবে। আর এর আলুটাও কেটে রেখেছি, আর একটু পরিমাণে আলু হয়তো লাগবে, রাত্রে কাটবো, এটাও রেডি করে রেখে দিলাম। কালকে হাট থেকে কালকে হাট থেকে যে সজনের ডাঁটাটা কিনলাম না, মা বললো ছাড়িয়ে ফ্রিজে রাখিস না, এখনকার ডাঁটা এমনি শুকনো থাকে, আর যদি ফ্রিজে রাখিস ছাড়িয়ে তাহলে আরও শুকনো হবে, খেতে ভালো লাগবে না। তাহলে মাকে বললাম, মা তাহলে কী করে রাখবো তুমি বলো। মা বলল একটা কাপড়ে ভালো করে মুড়িয়ে রাখ, কাপড়টা যেন ভেজা কাপড় হয়। সত্যি কী বলবো, মানে এইভাবে রেখেছি, খুবই ভালো আছে। এই যে এইভাবে একটু ভেজা কাপড়ে রেখেছি, নাহলে আমি নর্মালি ফ্রিজে ডাঁটাগুলো ছাড়িয়ে কুটে পিস পিস করে রেখে দিই। তো মা বললো রাখিস না, সেই সতেজ ভাবটা থাকবে না, খেতেও অতটা ভালো লাগবে না, নতুন ডাঁটা তো টেস্ট একটু ভালো থাকে। আর এটা যেহেতু লোকাল নয়, দূর থেকে আসে, সেই জন্য অতটা টাটকাও আসে না। যাই হোক, এটা খুবই ভালোভাবে রাখা, এইভাবে যত্ন করে সেবা করে রেখেছি। আজকে শনিবার দুপুরে আমাদের কি মেনু দেখিয়ে দিলাম, লাউ আর পোস্ত। এবার মিষ্টি আর আমি খেয়ে নেবো, খেয়ে নিয়ে আবার ছেলের জন্য ওয়েট করবো। পোস্তটা একটু ঝোল ঝোল রেখেছি, কারণ বড়িতেও ঝোলটা টেনে নেবে, আলুতেও টেনে নেবে, আর পরে একদম অনেকটাই শুকনো শুকনো হয়ে যাবে। চলুন আবার পরে আসবো। দুপুরবেলা রান্না করলাম, আপনারা সেটা দেখলেনই। রান্না করার পর হঠাৎ করে মনে হলো শীত তো চলে যাবে, এবার দুধ পুলি খাওয়া হলো না। তা আমার নারকোলের যে নাড়ুটা করে সেটা আমার ফ্রিজে করাই ছিল, টিফিন কৌটো করে ভরে রেখেছিলাম। তা দেখলাম হঠাৎ করে একটু দুধ পুলি করে নিই, কারণ ভাজা পুলি, পাটিসাপটা, আদোসা সব খাওয়া হয়েছে, দুধ পুলিটা খাওয়া হয়নি। আর এটা আমি খুব খেতে ভালোবাসি। তা আজকে শনিবারের রাত, যেহেতু কালকে রবিবার, সবাই ছুটিতে আরামসে এটা খেতে পারবে, সেই জন্য এখনই বানিয়ে রাখছি। দুধ পুলি বাসিটা ঠান্ডাটাই তো বেশি ভালো লাগে। পুলি পুরো পুর টুর ভরে মেখে রেডি করে রেখেছি। আর এই যে দুধ জাল দিচ্ছি, দুধ উতলাবে, তারপর এর মধ্যে পুলিগুলো দেবো, পুলিগুলো ভেসে উঠবে। নামানোর আগে আগে পরিমাণ মতন গুড় দিয়ে দেবো। নামানোর আগে আগে না দিলে গুড় আর দুধ একসঙ্গে দিলে কেটে যায়। এইটা করবো। আর কটা এলাচ দিলেও দিতে পারি, না দিলেও না দিতে পারি। দেওয়ার সম্ভাবনাই বেশি, ভাবছি দেবো, ভালো লাগবে।
দুধ পুলির ফাইনাল লুক কি সুস্বাদু হয়েছে যে না খেতে। গুড় দিয়ে করেছি আর ওপরে পুরো মোটা একটা সর পড়েছে, দেখেই বুঝতে পারছেন প্রচণ্ড লোভনীয়। সবাই ভালো থাকবেন, বাই বাই।